সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই আশা করি ভালো আছেন। ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। বর্তমানে ডিজিটাল যুগে আপনাদের জানা অত্যন্ত জরুরি, বিশেষ করে যারা বয়স্ক মানুষ তাদের জন্যই বেশি প্রয়োজন। আর যারা উঠতি বয়সী এরা তো আমাদের চেয়ে বেশি আপডেট, আর এদেরকে নিয়েই মূলত চিন্তাটা, সেখান থেকেই ভিডিওটি করা। এজন্য শুরুতেই আপনাদেরকে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি দেখবেন। যদি দেখেন ভালো, না দেখলেও ভালো, সেটা আপনাদের ব্যাপার। আমরা কাজ সচেতন করা, সেটা আপনাদেরকে সচেতন করার জন্য মেসেজটা দেওয়া। যদি ভিডিওটি দেখেন হয়তো উপকারটি আপনাদেরই হবে, আপনাদের পাশের কারো হবে। ধন্যবাদ সকলকেই ধৈর্য নিয়ে দেখার জন্য। আজকে যে টপিকসটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া, সেটা হলো AI. AI প্রযুক্তিটি মানুষকে অনেক সহজতর করেছে বিভিন্ন কিছুর বিষয়ে, কিন্তু আসলে আমাদের এই জীবনযাত্রাকে সহজ করলেও আমাদের জীবনকে কিন্তু কঠিন হুমকির মধ্যে ফেলে দিচ্ছে। হয়তোবা এই AI প্রযুক্তিগুলোই একসময় এই পৃথিবী ধ্বংসের দ্বার দ্বার প্রান্তে আরো নিয়ে যাবে। কারণ এখন মানুষ ছাড়া বিমান উঠতে পারে, মানুষ ছাড়া গাড়ি চলতে পারে, মানুষ ছাড়া খাদ্যের ডেলিভারি আপনার বাসা পর্যন্ত দিয়ে যেতে পারে। এখন মোবাইল আবিষ্কার হয়েছে মানুষের যোগাযোগকে সহজ করার জন্য, কিন্তু সেই মোবাইল যদি আপনি অপরাধমূলক কাজে ব্যবহার করেন, সেই ব্যর্থতাটা আপনার। হয়তোবা শয়তান মানুষের রূপ ধারণ করে মানুষের মধ্যে আসতে পারে, যদিও শয়তান সেই শয়তানকে দেখা হয়নি, কিন্তু মানুষ রূপী কিছু শয়তানকে অবশ্যই আপনারা দেখেছেন, আপনারই আশেপাশে তারা বিচরণ করে। তো এই যে প্রত্যেকটা জিনিসের ভালো এবং মন্দ দুটো সাইড আছে, সেটা যত ভালো সাইডই হোক তার একটা খারাপ প্রভাব আছে, আবার প্রত্যেকটা খারাপ জিনিসের একটা ভালো জিনিস আছে। একটা মানুষ যেমন দোষে গুণে সে মানুষ, সে যদি দোষী না থাকে তাহলে সে মানুষ নয়, সে হয়তো দেবতা। আর যদি একটা খারাপ মানুষের যদি কোনো গুণাবলী না থাকে, সেও অ্যাকচুয়ালি মানুষ নয়। যাই হোক, এই AI প্রযুক্তি যেটা গুগল জেমিনি বা আপনার ফটো এডিট করার বিভিন্ন সফটওয়্যার, এখন অনেক সফটওয়্যার পাওয়া যায়। এখানে আমার ফেসবুকে দেওয়া আছে, আমার নিজের ফেস দিয়ে এই পোশাক পরা, আমার আমি এই ব্যক্তিটা আমার ফেস দিয়ে আমারই মেয়ের শরীরে ছবি তৈরি করেছি আমি। তো সেখানে আমি বিভিন্ন পোশাকে আমি ছবিটা জেমিনির কাছে চাই, সে আমাকে ওইভাবেই ব্যাক দেয় পোশাক পরে। তো সেগুলো সচেতনতার স্বার্থে আসলে আমার ফেসবুকে শেয়ার করা এবং এই ভিডিওটি করা আপনাদের এর জন্য। আগে আপনারা দেখেছেন বিভিন্ন পর্নো সাইটে কোনো মেয়ের, একটা ভালো মেয়েকে হয়তো প্রেমে প্রস্তাব দেওয়ার পরে সেখান থেকে ব্যর্থ হয়ে এই ওই পর্নোগ্রাফি সফটওয়্যারে ওই শরীরগুলোর সাথে তার ফেসটা অ্যাড করে দিয়ে ভিডিও আপলোড করত, যেটা আসলে ওই ভদ্র মহিলার জন্য বা মেয়েটির জন্য মেনে নেওয়া অনেক কষ্টসাধ্য হয়ে পড়তো। সে সমাজে হয়তো বা মুখ দেখাতে পারেনি বিধায় অনেকেই দুর্ঘটনারও পথ বেছে নিয়েছেন। তো এই যে গুগল জেমিনিটা, এটা আসলে আমার মনে হয় এই বিষয়গুলোকে দুষ্কৃতিকারীদের কাছে আরো সহজতর করে দিয়েছে। আমি চাই না কেউ কোনো সমস্যায় পড়ুক, কেউ সমস্যায় করুক, প্রত্যেকের ঘরে মা বোন আছেন, সবাই নিরাপদে থাকুক। কেউ আমাদের দৃষ্টিতে কুদৃষ্টির সম্মুখীন না হোক, সবাই সুদৃষ্টিতে থাকুক। আমাদের স্ত্রী একজন, আর বাকি সবাই আমাদের বোন, ভাতিজি, ভাগিনী বিভিন্ন সম্বন্ধেই থাকুক, এটাই আমার প্রার্থনা, কামনা। আপনাদের কাছে অনুরোধ, মেয়েরা মাতৃজাতি, আমাদের এই পৃথিবীটাকে ভারসাম্য বজায় রাখার জন্য দেবী জ্ঞানে আমাদের তাদের সম্মানিত, সুতরাং তাদেরকে সম্মান করা শিখুন। ব্যতিক্রম কিছু থাকবে, ব্যতিক্রমটা আলাদা। তবে এই গুগল জেমিনি বা এই বিষয়গুলো যে একটা মেয়ের ছবিটাকে বিভিন্নভাবে বিকৃতি করা বা গুগল ই দিয়ে আপনার একটা ছেলে মানুষকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা, এই জিনিসটা হয়তো সামনের দিকে আস্তে আস্তে আসবে, কারণ এটা এখনো প্রত্যন্ত পর্যায়ে যায়নি। তবে এই গুগলে ছবি এডিটিং করার ট্রেন্ডটা খুব প্রচলন পাচ্ছে, খুব চাহিদা বাড়তেছে মানুষের মধ্যে ডে বাই ডে। আমিও একসময় জানতাম, কিন্তু কখনো আমার ছবিগুলো আমি এডিট করিনি। হঠাৎ করে আমার মাথায় এই ধরনের একটা চিন্তা ভাবনা আসে যে দেখি তো আমার ছবি দিয়ে কোনো মেয়ে বডিতে কোনো ছবি এডিট করা যায় কিনা, বা সুইমিং ড্রেসে আমি দিয়েছি, সুইমিং ড্রেসে আমাকে কোনো ছবি ফিডব্যাক দেয় কিনা, হয়তো বা আরও বাজে কোনো ড্রেসে যদি আমি চাইতাম সে আমাকে ওইভাবেই দিত, কারণ সে তো এআই, সে তো আর হয়তো বা ওই ধরনের কমান্ড জানে কিনা, বা এটা আসলে সমাজের জন্য ক্ষতিকর সেটা তাকে সেভাবে বোঝানো হয়েছে কিনা তা জানি না। তবে প্রযুক্তির উৎকর্ষতা আমাদের জীবনকে যতটা সহজতর করেছে, ঠিক সেই রকমই আমাদের এই প্রযুক্তিটাই যে আমাদের জন্য একটা অভিশাপও, সেটি আসলে জানানোর জন্য আপনাদেরকে এই মেসেজটা দেওয়া, এই ভিডিওটি করা। আপনারা, আপনাদের কাছে করজোরে অনুরোধ, আপনারা অন্ততপক্ষে অন্যায় কাজে এসব কিছু ব্যবহার করবেন না। এবং এইসব কিছু যদি কখনো দুষ্কৃতিকারী মানুষের রূপ ধরে জন্ম পৃথিবীতে সবাই নেয়, সুখগুলো চেনার জন্য যেমন মানুষকে দুঃখ দেয়, সুস্থতা কতটা নিয়ামত বা ঈশ্বর প্রদত্ত কতটা আমাদের জন্য আশীর্বাদ, সেটা বোঝার জন্য হয়তো অসুখও দেয়। ঠিক সেই রকম মানুষ চেনার জন্য মানুষ রূপে কিছু শয়তানেরও জন্ম দেয় এই পৃথিবীতে। সেটা ঈশ্বরেরই লীলা খেলা। আমরা ঈশ্বরেরই প্রদত্ত বা পরিকল্পিত রাস্তার ভিতরে চলা মানুষ, আমাদের আসলে নিজস্ব করণীয় ক্ষমতা কোনো কিছু নেই আমি মনে করি। তো সেক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ, খারাপ মানুষ থাকবে, কিন্তু খারাপ মানুষের খারাপ কার্য থেকে আমাদেরকে সাবধান হতে হবে, ভালো মানুষদেরকে সচেতন হতে হবে। কেউ একটা কিছু আপনার সামনে নিয়ে গিয়ে ধরলো, সাথে সাথে আপনি সেটা নিয়ে প্রভাকাণ্ডা শুরু করলেন, এলাকায় ভাঙচুর লুটতরাজ শুরু করলেন। অনুরোধ, আপনারা এটা থেকে নিজেদেরকে একটু সচেতন রাখবেন। কারণ AI সে অনলাইন প্রযুক্তিতে পারফেক্ট হলেও মানবিকতায় আপনিই সেরা। আপনি মানুষ, মানবিক গুণে ভরপুর সমৃদ্ধ একটি ব্যক্তি। সুতরাং মানবিক দৃষ্টিটা আশা করি আপনাদের জাগ্রত হবে। আপনার যে কোনো খারাপ কিছু দেখলে বা একটা ভালো একটা মেয়ের হয়তোবা ছবি বিকৃত অবস্থায় নেটে দেখলেন, প্লিজ অনুরোধ, তাকে আপনারা অসম্মানিত করবেন না, তাকে যাচাই করেন সে আসলেও খারাপ কিনা, তারপরে তার সম্বন্ধে কুৎসা রটান। যদিও কুৎসা রটানো কারোই উচিত না, ভালো মন্দ মিলেই মানুষ, মানুষ ভুল করে অনেক সময়, কিন্তু বর্তমানের এই আধুনিক যুগে যে AI প্রযুক্তিগুলো যে আমাদেরকে যে সহজতর জীবন করতে গিয়ে যে আমরা যে বিপদের দিকে এগিয়ে যাচ্ছি, সেই সম্বন্ধেই আপনাদেরকে এই ভিডিও। হয়তোবা আমি সম্পূর্ণ আপনাদেরকে ভালোভাবে যতটুকু পেরেছি কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না, কিন্তু আমার মেসেজটা এটাই যে আধুনিক প্রযুক্তি আমাদের জীবনকে যতটা সহজতর করেছে তার চেয়ে বেশি দিয়েছে যন্ত্রণা। আপনাদেরকে অনুরোধ, এই ছবি এডিটিংয়ের যে ট্রেন্ড চলতেছে বর্তমানে অনলাইন সোশ্যাল মিডিয়ায়, এখান থেকে আপনারা সাবধান থাকবেন। যারা উঠতি বয়সের ছেলে পেলে তাদেরকে অনুরোধ, প্রত্যেকের ঘরেই বোন না থাকলেও অন্তত মা দ্বারা আপনারা পৃথিবীতে আসছেন, সুতরাং নারী জাতিকে সম্মান করতে শেখেন। ধন্যবাদ সব সকলকে। আশা করি আমার ভিডিওটির মর্মার্থ আপনারা বুঝতে পেরেছেন। সব কিছুই পরিষ্কারভাবে হয়তো বলা হয়নি বা বলিনি, তো ভিডিওটি দীর্ঘ হওয়ার জন্য দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন, মানবিক গুণাবলী বৃদ্ধি করবেন আশা করি। ধন্যবাদ সকলকে।